আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে গিয়ে মনে হয় সব কোলাহল থেকে দূরে চলে এসেছি, একটুখানি শান্তি, একটুখানি নিঃশ্বাস। জিন্দা পার্ক আমার কাছে তেমনই এক টুকরো প্রকৃতি। ঢাকার কোল ঘেঁষে কুড়িল দিয়ে বাইপাস রোড ধরে যেতে যেতে যখন শহর ফুরিয়ে আসছে, তখন রাস্তাটাও বদলে যাচ্ছে ধীরে ধীরে। দুই পাশে ঘন গাছ, রাস্তা যেন সোজা চলে যাচ্ছে সবুজের গভীরে। ট্রাফিক নেই, শব্দ নেই, শুধু বাতাস। এই মুহূর্ত মনে হচ্ছিল শহর নয়, নিজের ছোটবেলার গ্রামে চলে এসেছি। জিন্দা পার্কের সামনে দাঁড়াতেই একটা প্রশান্তি ছুঁয়ে গেল। প্রকৃতি এখানে নিজেই নিজের সাথে সজ্জিত। যদিও টিকিটের দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। পাশেই ছোট ছোট মাছ ঘুরছে, রঙিন মাছ দেখে বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে। বাচ্চারা দেখে মনে হচ্ছিল ওরা ওদের সাথে বন্ধুত্ব করে ফেলেছে। ভিতরে ঢুকতেই চোখ আটকে গেল খোলা মাঠে। মাঠ দেখে বাচ্চারাও অবাক। ওদের কাছে এরকম খোলা জায়গাটা আসলে কখনো দেখেনি তো, সেজন্য একটু অবাক লাগছে। কারণ শহর এখন দালান কোঠায় ভরে গেছে, এখন আর এরকম সবুজ মাঠ দেখা যায় না। সবুজ মাঠ কেন, খোলা জায়গাই নেই। এখানে চারপাশে ছায়া, সবুজ ঘাস, গাছপালা, বাতাসের গন্ধ, প্রকৃতির যেন একটি আলিঙ্গন। পাশেই সুন্দর একটি মসজিদ, যা এই প্রকৃতির ছবিটাকে পূর্ণ করে দেয়। মনে হচ্ছিল চোখের চারপাশে শুধু সবুজের ক্যানভাস। এখানে এরকম ছোট ছোট পুকুর দেখা মিলবে। ওই যে একটা ঘাট দেখা যাচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফেরার পথে ওই জায়গাটা দেখিয়ে দেব। পুরো পার্কের তৃপ্তি ওইখানেই। তারপর এই ছোট রাস্তা ধরে চললাম। হাতের ডান পাশে খাবারের রেস্তোরাঁ পাবেন। জায়গাটা দেখে অনেকের কাছে বোটানিক্যাল গার্ডেনের মতো লাগতে পারে, কিন্তু এটা তার থেকে নিরাপদ ও সামাজিক পরিবেশ। অনেকের কাছে এটা জঙ্গল ছাড়া কিছুই মনে হবে না। হয়তো ভাবতে পারেন যে এত দূরে এই পানি আর গাছ দেখার কি আছে, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে এটা এক টুকরো শান্তির ঠিকানা। এইরকম বসার জায়গা অনেক স্থানেই পাবেন, দেখতে ভালো লাগে, বসে বসে প্রকৃতি উপভোগ করা যায়। অনেক তো হাঁটাহাঁটি হলো, একটু আইসক্রিম খেয়ে নিলাম। আসলে পুরো পার্কটা জুড়েই এমন ছোট ছোট পুকুর দেখা মিলবে।
এখানে আসলে ছবি তোলার জায়গার অভাব নেই, মানে প্রতিটি জায়গাই সুন্দর। তবে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে। দক্ষিণের বাতাস, মনে হচ্ছিল নিজেকে হারিয়ে ফেলি। আমার আসলে বরাবরই গ্রাম ভালো লাগে, ঘটনাক্রমে যাওয়া হয় না, কিন্তু এখানে এসে আমার মনে হচ্ছিল আমি আমার বাড়ির পুকুরের পাড়ে। যতক্ষণ ছিলাম মনে হয়নি আমি শহরে। এই মাচাগুলোতে অনেকে উঠে ছবি তোলে। হাঁসের পাল ঘুরে বেড়াচ্ছে, চারপাশে পানি, মাঝখানে ওদের সংসার। কি শান্তি, ওদের মতো করে বাঁচতে ইচ্ছা হয়। এরপর লাঞ্চ সেরে নিলাম। খাবারের দিক থেকে বলতে হয় কিছু কিছু জিনিস আমার ভালো লাগেনি। খাবারের মানের তুলনায় দামটা একটু বেশিই ছিল। তবে খাবারের জন্য না, আমি গিয়েছিলাম চোখ আর মনের খোরাক নিতে, সেটুকুই ঠিকই পেয়েছি। এইরকম দৃশ্য কি কবিতায় হয় না? এই পার্কে একটা স্কুল আছে। আমি ভাবছিলাম যে শিশুরা এখানে পড়ে তাদের প্রতিদিনের সকাল শুরু হয় গাছের ছায়ায়, পাখির ডাক, খোলা আকাশ দিয়ে। এটা তো শুধু একটা পার্ক নয়, এটা এক জীবন্ত শিক্ষার জগৎ। এখানে লাইব্রেরিও আছে, মানুষের চিন্তা চেতনার ছাপ লেগে আছে প্রতিটা কোনায়।
ওই যে ভিডিওর শুরুতে একটি জায়গার কথা বলেছিলাম, এটা হলো সেই জায়গাটা। কোনো ভাড়া নেই, কোনো দায়িত্ব নেই, শুধু বসে থাকা। শুধু বসে থেকেই যদি একটা দিন কেটে যায় তাও কম নয়। প্রকৃতি কখনো কথা বলে না, কিন্তু সে বুঝিয়ে দেয় তুমি এখানেই নিরাপদ। এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার কাছে। সন্ধ্যার আগে আমরা রওনা হলাম। ফেরার পথে তালের আটি খেয়ে নিলাম, এটা না খেলে অতৃপ্তি থেকে যেত। মন চাচ্ছিল না ফিরতে, বাচ্চারা তখনও দৌড়াচ্ছে, হাসছে, কিন্তু ফিরতে তো হবেই। তবে একটা কথা মনে রাখতে হবে, রাস্তাটা নিরিবিলি, দুই পাশে গাছপালায় ঘেরা, তাই একা না গিয়ে 4-5 জন একসাথে গেলেই ভালো। আর সন্ধ্যার আগে ফিরে আসা বুদ্ধিমানের কাজ। জিন্দা পার্ক একখানা সবুজ চিঠি, যেখানে শহরের শব্দ থেমে গিয়ে প্রকৃতি বলে ওঠে, এসো একটু বসো, শুধু তোমার নিজের জন্য।